প্রিয় ভিউয়ার্স, আজকে সকালে উঠে দেখি আম্মু আমাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন বার্গারের যে পেটি আছে সেগুলো ভাজছে, এবং সাথে এখানে দেখতে পাচ্ছেন কফির জন্য আম্মু দুধটা রেডি করছে। একই সাথে দেখি এখানে কিন্তু পাউরুটিগুলোকেও সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে সাজিয়ে রেখেছে আম্মু। আর এইখানে আছে ডিম, যেটাকে আম্মু এখন গ্রেট করবে। তো আম্মু মেইনলি বার্গার এবং স্যান্ডউইচ বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তো চলুন দেখি আম্মু কীভাবে এই কাজটি করে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম্মু স্যান্ডউইচ বা বার্গারের যে সসটা আছে সেটা বানানোর জন্য এখানে সেদ্ধ ডিম এবং কাঁচা ডিম নিয়েছে এবং সেখানে দিয়ে দিল সয়া সস। একই সাথে দেখতে পাচ্ছেন এখানে আছে গুঁড়ার দুধ, তারপর চিনি, এই যে গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছে এখানে দুই চামচ পরিমাণ, আর এখানে চিনিটা দিয়ে দিল এক চামচ পরিমাণ, সরি দুই চামচ পরিমাণ। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে হালকা একটু গোলমরিচ, এই গোলমরিচটা অল্প পরিমাণে দিয়ে দিল আম্মু। আর সবশেষে এখানে আছে টমেটো সসটা, এই যে দেখুন এখানে টমেটো সসটাকে আম্মু দিয়ে দিচ্ছে। তো এইভাবে দিয়ে তারপর ব্লেন্ডারে সুন্দরভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের যে মেয়োনিজ বা বার্গারের সসটি আছে সেগুলো রেডি হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ছোট ভাইয়ের জন্য আম্মু কফিটাকে এভাবে প্রথমে নাড়িয়ে নিচ্ছে। তো এটার পরে এটার মধ্যে আম্মু দুধটা দিয়ে দিবে, এর কারণে কফিটা বেশ ফোমি হয় এবং খেতেও কিন্তু টেস্টি হয়। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই ফোমারটা দিয়ে কিছুক্ষণ নাড়ানোর পর এই যে যখন দুধটা আম্মু ঢাললো তখন কিন্তু এই কফিটার উপর কিছুটা ফোমি একটা ইফেক্ট সৃষ্টি হয়েছে এবং যার জন্য এই কফিটা কিন্তু সুন্দরভাবে দুধটার সাথে মিশে যায়। তো এটা কিন্তু খেতে ওইরকম টেস্টি লাগে। তো এইভাবে কিন্তু আপনারা অবশ্যই কফি বানিয়ে ট্রাই করবেন। এখানে কিন্তু আমার বার্গারের সসটিকে আলাদা একটা বাসনে নিয়ে নিচ্ছে, কেননা এতে সহজ হবে লাগানো। এই যেভাবে ঢেলে বার্গার এবং স্যান্ডউইচের জন্য আলাদা করে নিচ্ছে আম্মু। এইখানে আম্মু আরেকটা ডিম কিন্তু গ্রেট করে নিয়েছে, এটার মধ্যে আম্মু ডিমও দিবে যেন না যেন আমরা খাওয়ার সময় পুষ্টি পাই। যেহেতু আমরা সহজে ডিমটা খেতে চাই না, তাই আম্মু চিন্তা করলো যে স্যান্ডউইচের মধ্যে এই ডিমটা দিয়ে আমাদেরকে খাওয়াবে, যেন জিনিসটা খেতেও টেস্টি হয় আবার পুষ্টিও ভিতরে যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা ডিম আম্মু গ্রেট করে নিচ্ছে। এই যে দেখুন সসের সাথে কিন্তু আম্মু এগুলোকে মিশিয়ে নিচ্ছে, এই যে দেখুন। তো এইভাবে মিশিয়ে মেনলি ডিম স্যান্ডউইচটা তৈরি করবে। তো যেহেতু এটা ডিম স্যান্ডউইচ তাই আর কি আম্মু এখানে ডিমগুলো দিচ্ছে, এবং এটা কিন্তু খেতেও অনেকটাই পুষ্টিকর।
এই যে দেখতে পাচ্ছেন পাউরুটিগুলোর মধ্যে এইভাবে দিয়ে সসটাকে আরেকটা পাউরুটি দিয়ে এইভাবে লাগিয়ে দিলেই কিন্তু স্যান্ডউইচটা রেডি। এটা বানানো খুবই সহজ। এখানে জাস্ট সসের সাথে সালাদগুলো মিশিয়ে তারপর ডিমটা মিশিয়ে এভাবে লাগিয়ে দিলেই জিনিসটা কিন্তু একবার পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন কেমন সুন্দর দেখাচ্ছে দেখতে। এবং এটা কিন্তু মচমচে থাকতে সময় যদি আপনারা খেয়ে ফেলেন দ্রুত, তখন দেখবেন টেস্টটা আরও বেড়ে গেছে। তো এইখানে আম্মু বার্গারের জন্য পেটির সাথে এক পিস ডিম দিয়ে দিচ্ছে, ডিমের একটি স্লাইস, এবং সাথে দিচ্ছে গাজর ও শসা। এইভাবে দিয়ে কিছুটা সস দিয়ে আম্মু এটিকে ক্লোজ করে দিবে, তাহলেই কিন্তু আমাদের বার্গারটা রেডি। এই যে দেখুন কীভাবে আম্মু সসটাকে বিছিয়ে দিচ্ছে। তো এটা কিন্তু খেতে অনেকটা ইউনিক টেস্ট এবং অত্যন্ত সুস্বাদু। আপনারা কিন্তু চাইলে বাসায় মেহমান আসলে কিংবা চায়ের আড্ডায় অথবা সন্তানদের টিফিনে এ ধরনের ব্রেক বা নাস্তা দিতে পারেন এবং সকলেই কিন্তু খেয়ে অত্যন্ত প্রশংসা করবে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের স্যান্ডউইচ এবং বার্গার রেডি হয়ে গেছে। এখন আমি এবং আমার ছোট ভাই দুজনেই মিলে এগুলো খাবো এবং সাথে আম্মু যোগদান করবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে আইডিয়া নিয়ে এখান থেকে বাসায় আপনাদের সন্তানদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন এবং দেখবেন সকলেই কিন্তু খেয়ে অত্যন্ত প্রশংসা করেছে এবং অত্যন্ত টেস্টি একটি খাবার এটি। তো আজকের মতো এই পর্যন্তই। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন একটি ভ্লগে। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।